আজ আমরা ভগবদ্গীতার এমন কিছু শিক্ষার কথা আলোচনা করব যেখানে আপনার প্রতিটি সমস্যার সমাধান লুকোনো আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যারা এই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবে তারা তাদের প্রতিটি সমস্যার সমাধান পাবে। তারা জীবনে যা পেতে চায় সব কিছু পাবে। ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, কাউকেই আপনার প্রকৃত সঙ্গী মনে করবেন না। কলিযুগের মানুষ খুবই বিপজ্জনক হয়ে উঠেছে। এখানে সবাই আত্মীয়তার নাটক করে। আপনি খেয়াল করবেন, যেখানে যেখানে আপনি ভালো কাজ করবেন সেখান থেকে আপনি আঘাত পাবেন। এখানে কেউই আপনার মঙ্গল করার জন্য বসে নেই। এখানে সবাই আপনার থেকে নিজেদের লাভ তুলতে চায়। আপনার কাছে যার কোনো লাভ নেই সে আপনাকে কিছুই জিজ্ঞাসা করবে না, এমনকি আপনার সাথে কথা বলতেও পছন্দ করবে না। তাই লোকজনকে নিজের মানুষ মনে করে সম্পর্ক গড়ে তুলবেন না। লোকজনের সাথে যখনই আপনি আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলবেন তখনই তারা আপনাকে ব্যবহার করতে শুরু করবে। এই পৃথিবীকে আপনি যতটা বুঝবেন ততটাই আপনি একা থাকা পছন্দ করবেন। এর মানে এই নয় যে আপনি সবকিছু ছেড়ে কোথাও জঙ্গলে বা পাহাড়ে চলে যাবেন। এর মানে শুধু এটাই যে আপনি লোকজনের মধ্যে আপনার সুখ খোঁজা বন্ধ করবেন। লোকজনের মধ্যে আপনার জন্য নিঃস্বার্থ ভালোবাসা খোঁজা বন্ধ করুন। আপনাকে লোকজনের সাথে আবেগের সাথে সংযুক্ত না হয়ে ব্যবহার করা শিখতে হবে। লোকজনের সাথে শুধু এতটাই সম্পর্ক রাখুন যাতে আপনার হৃদয়ে কোনো আঘাত না লাগে, না আপনার দ্বারা লোকজনের আবেগে আঘাত লাগে। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা হল, আপনার আত্মীয় এবং বন্ধু কখনো আপনার সাফল্য এবং সুখে খুশি হয় না। mahabharata এ যুধিষ্ঠির কৌরবদের পিতা ধৃতরাষ্ট্রকে তার পিতার সমান মনে করতেন। তাই ধৃতরাষ্ট্র যা বলতেন যুধিষ্ঠির এবং সব পাণ্ডবকে তা মানতে হতো এবং তার পুত্র দুর্যোধনের কথাই ধৃতরাষ্ট্র সবসময় পাণ্ডবদের সাথে অন্যায় এবং অধর্ম করতেন। পাণ্ডবরা সব চুপচাপ সহ্য করেছিল, কারণ ধৃতরাষ্ট্র তাদের পিতার মতো ছিলেন এবং দুর্যোধন তাদের ভাইয়ের মতো ছিলেন। শুধুমাত্র এই সম্পর্কগুলি পালন করার কারণে তাদের অনেক খারাপ জীবনযাপন করতে হয়েছিল। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে তারই দেবর ভরা সভায় নগ্ন করার চেষ্টা করেছিল। তারা কেউই তাদের বাহিরের শত্রু ছিল না, সবাই ঘরের লোকই ছিল, সবাই আত্মীয় ছিল। এটা হাজার হাজার বছর আগের কথা। আজকের পৃথিবী তো অনেক পরিবর্তিত হয়েছে, কোথায় পৌঁছে গেছে। আমরা সম্পর্কের জালে ফেসে সারা জীবন দুঃখ পাই। আপনি দেখতে পাবেন যে মানুষ সবচেয়ে বেশি সম্পর্ক রক্ষা করে, সবচেয়ে বেশি মানুষ তাকে বোকা ভাবে, সবচেয়ে বেশি গালাগালি তাকেই দেয়, সবচেয়ে বেশি বদনামি তারই হয় এবং সবচেয়ে বেশি লোক তারই সুবিধা নেয়। তাই সম্পর্কের এসব ব্যাপারে পড়ে কখনো নিজের জীবন নষ্ট করবেন না। ভগবদ্গীতার তৃতীয় শিক্ষা হল, কলিযুগের সব সম্পর্ক শুধুমাত্র দেখানোর এবং স্বার্থর জন্য হয়ে থাকে। তাই আপনি যেটুকু সম্পর্কের মধ্যে দেখেন তা সত্যি নয়। যখন আপনি মানুষের দেখানোর উপরে ভরসা করেন, তখন তাদের পুরো অধিকার হয়ে যায় আপনাকে আঘাত দেওয়ার, আপনাকে কষ্ট দেওয়ার। তাই যারা বেশি মিষ্টি কথা বলে বা আত্মীয়তার নাটক করে, তাদের থেকে সাবধানে থাকুন। এমনিতেই আজকের যুগে খুব তাড়াতাড়ি কারো উপরে বিশ্বাস করা উচিত নয়, যতই তারা আবেগের বা আত্মীয়তার কথা বলুক না কেন। যে মানুষ বলে এবং করে দেখায় তখনই সে আপনার আপন। আর যে শুধু কথা বলতে জানে, এমন মানুষের থেকে দূরে থাকাই ভালো। ভগবদ্গীতার চতুর্থ শিক্ষা হল, যখন কিছু আপনার সাথে ভুল হচ্ছে তখন তা একেবারেই সহ্য করবেন না, বরং শুরুতেই তা বন্ধ করবেন। কারণ যখন আপনি একবার কিছু সহ্য করেন তখন মানুষ আপনার সাথে বারবার করবে। আপনার সহ্য করার কারণে মানুষ আপনাকে মহৎ নয়, বরং দুর্বল মনে করে, বরং তারা আরো খারাপ ব্যবহার আপনার সাথে শুরু করবে। এই পৃথিবী বদলে গেছে। এখানে যদি আপনি বেশি ভালো হওয়ার চেষ্টা করেন তাহলে মানুষ আপনাকে পিষে ফেলবে।
তাই যদি কেউ আপনার সাথে এমন ব্যবহার করছে যা আপনার কাছে ভুল লাগছে এবং আপনাকে কষ্ট দিচ্ছে, সেই ব্যবহার একেবারেই সহ্য করা উচিত নয়। ভগবদ্গীতার পঞ্চম শিক্ষা হল, যিনি আপনাকে একবার আঘাত দিয়েছেন বা ধোঁকা দিয়েছেন বা কোনো ক্ষতি করেছেন, সেই ব্যক্তিকে দ্বিতীয়বার সুযোগ দেয়া উচিত নয়। যতই সে বলুক যে সে এখন বদলে গেছে, তাকে আপনার জীবনে কখনো ফিরতে দেয়া উচিত নয়। কাউকে ক্ষমা করা ভালো কথা, কিন্তু কাউকে ক্ষমা করে তাকে জীবন থেকে বের করে দেয়া এবং কারো ভুল হলে তাকে আবার সুযোগ দেয়া, এই দুটি ব্যাপারে অনেক পার্থক্য আছে। তাই যিনি আপনাকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দিয়েছেন তাকে দ্বিতীয় সুযোগ কখনো দেয়া উচিত নয়। গীতার ষষ্ঠ শিক্ষা হল, আজকের যুগে কাউকে আপনার নিজের মানুষ মনে করা বন্ধ করুন। আপনার মনকে কখনোই মানুষের দ্বারা পূর্ণ করবেন না, কারণ যতক্ষণ আপনি আপনার মনকে মানুষের দ্বারা পূর্ণ করবেন ততক্ষণ আপনার ভিতরে শূন্যতা থাকবেই। কারণ কেউই চিরকাল আপনার সাথে ছিল না, থাকবেও না। আপনি খেয়াল করে দেখুন, আপনার জীবনে আপনার অতীতের দিকে নজর দিন। যাদের আপনি আপনার জীবনে অনেক বেশি মূল্য দিয়েছেন, যাদের আপনি আপনার সুখের কারণ মনে করেছেন, হতে পারে আজ তারা আপনার জীবনে নেই। যখন mahabharata এর যুদ্ধ হচ্ছিল তখন অর্জুন দেখলেন, যাদের সাথে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সব আমার আপনজন। আমি কিভাবে এদের সাথে যুদ্ধ করতে পারি, কিভাবে এদেরকে হত্যা করতে পারি? সেই সময় ভেতরে আত্মীয়তার আবেগের মোহ জেগে উঠেছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিলেন, তুমি যাদের আপন মনে করছো, যাদের নিজের মনে করছো, তারা কি সেই একই মানুষ যারা বারবার তোমাদের পাঁচ পাণ্ডবকে হত্যা করার চেষ্টা করেছে? তারাই এখানে উপস্থিত। তারা তোমার স্ত্রী দ্রৌপদীকে ভরা সভায় সকলের সামনে নগ্ন করার চেষ্টা করেছে। তারা ভীমকে বিষ খাওয়ানোর চেষ্টা করেছে। এই সেই দুর্যোধন বনবাসে ভিক্ষুকের মতো তোমাদের তেরো বছর ঘুরতে হয়েছে, তার কারণ এরাই। আর তুমি তাদের আপন মনে করছো, এই একই কাহিনী আমাদের সকলেরও। যাদের আমরা প্রায়ই নিজেদের বলে মনে করি, তারা প্রায়ই আমাদের সমস্ত দুঃখের কারণ হয়। আমাদের সমস্ত কষ্টের মূলে তারাই। তাই এই পৃথিবীতে আত্মীয়তার মোহে পড়ে নিজের জীবনকে কখনোই নষ্ট করবেন না। ভগবদ্গীতার সপ্তম শিক্ষা হল, আপনি জীবনে যা কিছু চান তা পেতে যদি আপনি চেষ্টা না করেন, লড়াই না করেন, তাহলে সেই জিনিস না পাওয়ার কারণে বা হারানোর কারণে আফসোস করার কোনো অধিকার আপনার নেই। এই জীবন আপনার, এখানে যা কিছু চাই তার জন্য আপনাকে লড়াই করতে হবে। মানুষ সবসময় অন্যদের দোষ দেয় যে তাদের কারণে তার জীবন নষ্ট হয়ে গেছে বা তার পরিস্থিতির কারণে সে জীবনে যা চেয়েছিল তা পায়নি। তাই পরিস্থিতিকে এবং অন্য মানুষদেরকে দোষ দেয়া বন্ধ করুন। আপনি যা চান তা অর্জন করতে না পারলে এর সম্পূর্ণ দায়িত্ব আপনারই, অন্য কারো নয়। তাই জীবনে যা কিছু আপনি পেতে চান তার জন্য নিজেকে উপযুক্ত করে তুলুন এবং উপযুক্ত হওয়ার জন্য নিজের উপরে পরিশ্রম করা বন্ধ করবেন না। গীতার অষ্টম শিক্ষা হল, কখনো ভাববেন না যে আপনি পৃথিবী বা মানুষকে ভালোভাবে বুঝে ফেলেছেন। আপনি শুধু ততটাই মানুষকে বুঝতে পারেন যতটা আপনি মানুষের সাথে যুক্ত হন বা আপনার মানুষের সাথে কাজ পড়ে থাকে। এই পৃথিবী খুব বড়, এখানে প্রতিটি মানুষ স্তরে স্তরে বসবাস করে। পৃথিবীতে বাস করার জন্য সবাই ভালো হয়ে থাকে। যেভাবে আপনি কারোর সাথে যুক্ত হতে থাকেন, তার স্তরগুলি আস্তে আস্তে খুলতে থাকে, আর তারপর তাকে দেখে আপনি অবাক হয়ে যান যে এই মানুষটি তো একেবারেই অন্য রকম। আপনি যতই অভিজ্ঞতা অর্জন করুন না কেন, তবুও একজন নতুন মানুষ বা নতুন সম্পর্ক আপনাকে চমকে দেয় যে এই মানুষটি বাইরে থেকে আর ভেতর থেকে আলাদা। আপনি মনে করেন যে আপনি যা ভেবেছিলেন তা ভুল এবং এই মানুষটি আসলে কেমন তা আপনি বুঝতে পারেন না। এতটুকু বলা যায় যে সাধারণ মানুষের বাহ্যিক স্বভাব আপনি বুঝতে পারেন যে মানুষ তার নিজের স্বার্থ ছাড়া কারো পাশে থাকে না। কিন্তু মানুষের সত্যতা কেবল এতটুকুই নয়, কখন কোনো মানুষ কি করে বসে তা বলা যায় না। হতে পারে যাকে আপনি ঠিক মনে করেন না, সে একদিন আপনার জন্য ভালো করবে।
আবার হতে পারে যাকে আপনি ভালো মনে করেন, নিজের মনে করেন, সেই আপনার সবচেয়ে বেশি ক্ষতি করবে। তাই এই ধারণা থেকে মুক্ত হন যে আপনি পৃথিবীকে বা মানুষকে ভালোভাবে বুঝে ফেলেছেন। যত তাড়াতাড়ি আপনি এই সত্য মেনে নেবেন যে যে কেউই কখনো কিছু করতে পারে, সেটা ভালো কিংবা খারাপ, যত তাড়াতাড়ি। ভগবত গীতার নবম শিক্ষা হল, আপনাকে অবশ্যই ভালোভাবে জানা উচিত যে আপনি জীবনে কি চান। অধিকাংশ মানুষ কেবল তেমনভাবেই বেঁচে থাকে, তাদের জীবন শেষ করে দেয়। যা পৃথিবীর ভিড়ে চালু আছে তা অনুসরণ করে। শিক্ষা গ্রহণ করা, অর্থ উপার্জন করা, পরিবার গঠন করা এবং একদিন মারা যাওয়া। কিন্তু এই জীবন কেবল এতটুকুই। জীবন এর চেয়ে অনেক বড় এবং প্রতিটি মানুষের লক্ষ্য আলাদা। আপনাকেও আপনার লক্ষ্য জানা উচিত যে আপনাকে কোথায় পৌঁছাতে হবে। যদি আপনি আপনার লক্ষ্য না জানেন, তাহলে আপনি কিভাবে ঠিক করবেন যে কোন পথে চলতে হবে? এইভাবে ঘুমিয়ে থেকে আপনার জীবন শেষ করবেন না। যেমন krishna অর্জুনকে বলেছিলেন যে তুমি একজন ক্ষত্রিয়, তোমার লক্ষ্য হল দুর্বল মানুষের শক্তি হওয়া। যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না তাদেরকে রক্ষা করো। ঠিক তেমনি প্রতিটি মানুষকেই তার নিজের লক্ষ্য খুঁজে নিতে হবে। নিজের লক্ষ্য এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা উচিত যে জীবনে কোথায় পৌঁছাতে হবে এবং তার জন্য কোন পথে চলতে হবে। srimad bhagavad gita র দশম শিক্ষা হল, আপনার মন থেকে আমি এবং আমার এর অহংকার মুক্ত করুন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, আমি করছি এই ভাবনা ত্যাগ করো, আমি এবং আমার করা ছেড়ে দাও, তাহলে তুমি সব বন্ধন থেকে মুক্ত হবে। যত বেশি আপনি আমি এবং আমার এর মধ্যে আটকে থাকবেন, তত বেশি জীবনে দুঃখ অনুভব করবেন। যাকে আপনি আপনার নিজের মনে করেন, সেখান থেকেই আপনার জীবনে দুঃখ আসা শুরু হয়। যেখানে আপনি আমি আমি করেন, সেখানে আপনাকে নিজেকে প্রমাণ করার জন্য কষ্ট পেতে হয়। অধিকাংশ মানুষ তাদের পুরো জীবন এইভাবে শেষ করে দেয়। নিজেকে অন্যদের সামনে দেখানোর জন্য, প্রমাণ করার জন্য তারা ব্যস্ত হয়ে থাকে। সত্য হলো, কেউ কিছু ভাবে না যে আপনি কি করছেন বা কেন করছেন। তাই এই নিষ্ফল প্রচেষ্টাগুলোতে আপনার সময় নষ্ট করবেন না। যত বেশি আমি আমি করবেন, তত বেশি দুঃখকে আপনার জীবনে আমন্ত্রণ করবেন। আপনার সমস্ত দুঃখ আপনার অহংকার এবং আপনার মমতা থেকেই আসে। যদি আমি এবং আমার ছেড়ে দেন, তাহলে আপনার জীবনে দুঃখ আসবেই না। আমি এবং আমার বাদ দিলে জীবনে শুধু আনন্দই বাকি থাকবে। গীতার একাদশ শিক্ষা হল, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার সমস্ত চিন্তা বৃথা। মানুষ যা কিছু চিন্তা করে তার কোনো মানে নেই, কারণ যা হওয়ার তা বদলানো যাবে না এবং যা ঘটবে তার চিন্তা করার কোনো মানে নেই। যা ঘটবে তা ঘটবেই, তাহলে নিজেকে কেন কষ্ট দিচ্ছ? না আমরা আমাদের জন্মের জন্য দায়ী ছিলাম, না আমরা আমাদের মৃত্যুর জন্য দায়ী থাকব। তাহলে জীবনের মধ্যবর্তী সময়ের ব্যবস্থাগুলি নিয়ে কেন এত চিন্তা করা? তাই যতটুকু জীবন পেয়েছ তা আনন্দের সাথে বাঁচতে শেখো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভগবত গীতা থেকে আরও ভিডিও চাইলে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে এগিয়ে নিতে সাহায্য করুন। রাধে রাধে।